আসসালামু এভরিওয়ান, হাই, আমি রাইসা রুটি একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিছু কোয়ার সেট দেখবো। আমি প্রথমে পরে আছি গুজরাটি কটনের উপরে একটা সুন্দর কোয়ার সেট, যেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা প্যান্ট পিসও আছে। প্যান্ট পিসটা কিন্তু একদম ব্ল্যাক এর মধ্যে করা আছে অ্যান্ড অলসো হচ্ছে আমার স্লিভস এর এখানে কুশিকাটা লেস করা, নেক পোর্শনে ভি শেপ করা আছে, পুরাটাই হচ্ছে গুজরাটি কটনের উপরে করা আছে। অ্যান্ড অলসো এটার প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের গুজরাটি কটনগুলোর সাথে কিন্তু ইনারও অ্যাটাচ করা আছে। সো এটার আরেকটা কালার এভেলেবেল আছে, একদম সেম ডিজাইনের মধ্যে আরেকটা colour, and this is the olive colour also. এটাও অনেক সুন্দর এন্ড প্রত্যেকটাই সামার ফ্রেন্ডলি, যে কোনো জায়গায় ফ্রেন্ডস ফ্যামিলি হ্যাং আউটসে যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এবং যে কোনো বয়সে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, ঠিক আছে? যে কোনো জায়গায় এবং যে কোনো বয়সে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। অ্যান্ড এগুলো গুজরাটি কটনের মধ্যে, সাইজ এভেলেবেল, প্রাইস মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? টু পিস কোট সেট। আমার প্যান্ট পিসটা কিন্তু ব্ল্যাক, দুইটার সাথেই সেম ব্ল্যাক প্যান্ট পিস চলে আসবে। এটার ভিডিওটা একটু দেখে আসি, ওকে? আরেকটা সুন্দর কালার পরে ফেলেছি, যেটার মধ্যে ব্ল্যাক এর মধ্যে, এটাও কলকি প্রিন্টের মধ্যে করা আছে। এন্ড এটার প্যান্ট পিসটা কিন্তু একদম সেম অ্যাজ আমার কুর্তির প্রিন্টের মধ্যে হবে, ব্ল্যাক এর মধ্যে কলকি প্রিন্ট করা এন্ড অলসো লেস ওয়ার্ক করা আছে, নেক পোর্শনেও কিন্তু করা আছে সুন্দর করে। আমি এগুলো একটু বলবো, প্রেফার করবো আপনারা বড় সাইজ নেবেন, আপনাদের থেকে দুই সাইজ বড় নেবেন। যারা থার্টি এইট করেন তারা ফর্টি, ফর্টি নিলে ফর্টি টু, কারণ হচ্ছে এগুলো একটু লুজ ফিটিং করলেই কিন্তু সুন্দর লাগে, ঠিক আছে? এগুলো একটু লুজ ফিটিং করলেই সুন্দর লাগে। আর প্রত্যেকটার সাথে গুজরাটি কটনগুলোর সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, তো যেটা আপনার জন্য একটু প্লাস পয়েন্ট, কোনো ইনারও করতে হচ্ছে না। ষোলোশো টাকা প্রাইস, সাইজ এভেলেবেল আছে, অলসো প্লাস সাইজ এভেলেবেল আছে। জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এইটারও একটা ভিডিও দেখে আসি। সো আমি একটা খুবই সুন্দর কালারফুল কোয়ার্ড সেট পরে আসলাম, যারা অনেক ডিমান্ড করে কালারফুল কোয়ার্ড গুলার তাদের জন্য। এন্ড এগুলো প্রত্যেকটাই গুজরাটি কটনের মধ্যে করা। আমার স্লিভসটা যদি দেখি, সুন্দর মতো কিন্তু আমাদের লেস ওয়ার্ক করা আছে, নেক পোর্শনেও কিন্তু কুশিকাটা লেস ওয়ার্ক করা। এটার নেকটা কিন্তু ইউ শেপে ইউ শেপে করা, ঠিক আছে? এন্ড প্যান্টটা একদম সেম অ্যাজ আমার কুর্তি ডিজাইনে আসবে। এটার একটা ভিডিও আমরা ক্লোজ ভিডিও দেখবো। এন্ড অলসো আমার ইনার টাচ করা আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমরা এই কালারের ভিডিওটা এই দুইটা একসাথে দেখে ফেলবো। জাস্ট আমি একটু দেখিয়ে দিই এটাকেও। এইটা হচ্ছে আমাদের প্রিন্টটা, ঠিক আছে? প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, মেজেন্টা একটা প্রিন্ট আসবে। এন্ড অলসো এটা লেসটা কিন্তু খুবই কালারফুল, এন্ড অলসো একটা ইয়েলো কুশি কাটা লেসও আছে। এটার নেকটাও ইউ শেপের মধ্যে করা, এন্ড অলসো নেকেও কিন্তু আমাদের লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কুর্তিটা। কুর্তির দামার পোর্শনটা যদি দেখাই, এরকম করে করা। গুজরাটি কটনের মধ্যে অলসো ইনার টাচ করা আছে। ইনারের কাপড়টা কিন্তু অনেক আরামদায়ক অ্যান্ড অলসো কালার গ্যারান্টেড থাকবে। এগুলার সাইজ অ্যাভেলেবল আছে প্লাস সাইজ থেকে শুরু করে থার্টি সিক্স থেকে forty six and also plus size. Price আসবে ষোলোশো টাকা। দুইটা পারচেস করলে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আমি বলবো একটু আপনার থেকে বড় সাইজের নিতে ইচ্ছা করলে, ওর আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। জাস্ট স্ক্রিনশটে পেজ ইনবক্স করবেন, আমরা ভিডিওটা দেখে আসি। আমি কিন্তু সুন্দর আরেকটা কোট পরে ফেলেছি ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কটনের মধ্যে হবে এন্ড অলসো এটা প্রিন্টটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে খুবই I soothing একটা কালার, ঠিক আছে? এন্ড এইখানে আমরা সুন্দর করে কুশি কাটা লেস ওয়ার্ক পাচ্ছি দুই স্লিভসে এন্ড নেক পোর্শনে। এন্ড নেক পোর্শনে যেটা পাবো সেটা হচ্ছে বাটন মার্ক করা পাবো, ঠিক আছে? এন্ড অলসো আমাদের প্যান্ট পিসটা সেম কালারের মধ্যে হবে। এটার মধ্যে আমরা আরেকটা ডিফারেন্ট প্যাটার্নের বাট সেম টু সেম ডিজাইনের পাবো, যেটা হচ্ছে আরেকটা ব্ল্যাক এন্ড হোয়াইট কটনের মধ্যে। এগুলো কিন্তু সফট কটনের উপর করা আছে, প্রত্যেকটার কালার গ্যারান্টেড। এন্ড এটা নেকে এন্ড হচ্ছে স্লিভসেও কিন্তু আমাদের লেস ওয়ার্ক করা আছে, সেটা কিসের কুশি কাটার এন্ড অলসো বাটন ইউজ করা আছে। এটা প্যান্ট পিসটা আমি একটু দেখে ফেলি। এটার প্যান্ট পিসটাও কিন্তু খুবই সুন্দর, সেম টু সেম পিসের মধ্যে আছে, ঠিক আছে? প্রাইস আসবে ষোলোশো টাকা। দুইটার মধ্যে যে কোনো একটা নিলেই ষোলোশো টাকা, দুইটা একসাথে পারচেস করলে একশো টাকা ডিসকাউন্ট পাবো। এন্ড আমরা তাছাড়া একটা সুইস কটনের মধ্যেও কিন্তু পাচ্ছি, সেটা হচ্ছে এটা very much comfortable and very very much comfortable. এগুলোর স্টক কিন্তু খুবই কম, এই জন্য আমি এটা লাস্টে দেখাচ্ছি because এটা এত কমফোর্টেবল। এটা স্লিভসটা একটু মাই স্লিভের মধ্যে একদম সুইস কটনের মধ্যে করা আছে। এখানে কুশি কাটা লেস ওয়ার্ক করা, মাস্টার্ড ইয়েলো একটা প্যানেল করা আছে। নেক পোর্শনটা কিন্তু ফুল ভির মধ্যে করা। এন্ড এইটার কামিজের ডিজাইনটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? এগুলো এত সুন্দর, একদম পাকিস্তানি মেয়েদের মতো লাগবে এগুলো পরলে। এন্ড এটা প্যান্ট পিসটাও কিন্তু খুবই সুন্দর করে একটু লুজ ফিটিং এ করা। এগুলো সাইজ অ্যাভেলেবল আছে। এটা প্রাইস আসবে পনেরোশো পঞ্চাশ টাকা। বাট কেউ যদি ভিডিও থেকে স্ক্রিনশট দেয় ও লাইভ থেকে স্ক্রিনশট দেয়, সে কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবে। সো আমরা এগুলো ভিডিওটা একটু দেখে আসি। এন্ড আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। Bye bye.